So hey guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আর আমি তো সব সময় ভালো থাকি। তো তোমরা তো জানোই যে আমাদের বাড়িতে বারো মাসে তেরো পার্বণ লেগেই থাকে। আজকে দোলযাত্রা উপলক্ষে আমাদের বাড়িতে হচ্ছে দোল পুজো। প্রায় একশো বছর ধরে আমাদের বাড়িতে দুর্গাপুজো হচ্ছে, আর দুর্গাপুজো যে বাড়িতে হয় সেই বাড়িতে মাস্ট কিন্তু দোল পুজোটা করতেই হয়। এবার চলো তোমাদেরকে আমাদের বাড়ির প্রায় একশো বছর পুরনো রাধাকৃষ্ণর মূর্তিটা দেখাই। আমাদের এই বাড়িতে কিন্তু বেশ কিছু জিনিস আছে যেগুলো অনেক পুরনো, মানে ওই অ্যান্টিক পিস কিংবা কিছু একটা বলা যায়। এছাড়া রাজা কৃষ্ণচন্দ্রের ব্যবহৃত অনেক জিনিস কিন্তু আমাদের বাড়িতে আছে। যাই হোক, সেসব জিনিস না হয় তোমাদের অন্য একদিন একটা ভিডিওতে আমি দেখিয়ে দেব। এবার দেখে নাও যে আমাদের বাড়ির দোল পুজো কি করে হয়।
দেবী সরস্বতী নর্মদে জলে
অফিসে পুক পুকটা নিয়ে আসো না।
অং আমং সমংরজনং বরুণাগ্ন রবামহে আদিত্যং বিষ্ণু সূর্য দেবেন্দ্র মৌলি গঙ্গং মকরন্দ অরুণং কৃষ্ণ হরি
বাড়ি বৃন্দাবন হয়ে যাবে। হে কৃষ্ণ, আমাদের ক্ষমতা দাও যাতে অদ্রিত রায়রে আমাদের বাড়িতেই আনতে পারি। আচ্ছা
গন্ধপুষ্পং সদা সুমিশ্র মণ্ডল গন্ধপুষ্পং এব প্রদায়নং আত্মং ভুজে দেবং প্রতিরক্ষে সুব্রতং পীতাং সর্বপাপহর দেবী দেবং শ্রীকৃষ্ণং পাপহং।
Ten days, six countries with thousands and thousands of celebrities. The hotel's like perfect.
And Indian food always amazing.
Yeah, I'm a die-hard.
পুজো শেষ হওয়ার আগেই ভাই আর শুভ্র রং খেলা শুরু করে দিয়েছিল, আর এইদিকে আনশু ঘুম থেকে উঠলো। ও এবছর ফার্স্ট টাইম রং খেলবে। এর আগে ও ছোট ছিল তাই ওকে অত রং দেওয়া হতো না, বাট এবছর তো ও একা একাই রং খেলছে।
Happy Holi. ধরো ধরো, ধরে আছে, ধরো, আরো দাও। এ বুড়ি পাকে গেছে রে, বুড়ি পাকে গেছে।
পুজো শেষ হলে আমরা সবাই রং খেলা শুরু করলাম। বালতি ভরে রং নিয়ে আমরা সবাই চলে গেলাম রাস্তায় লোককে রং দিতে।
দেবো ডাইরেক্ট বাড়ির ভিতরে গিয়ে কি পারবে নাকি তাই?
ফসল ফসল বুড়া না মানো হোলি হে কনে দিলি না।
এই জল এবার বন্ধ কর, জল বন্ধ কর এবার।
চুল্লু খায় উল্লু হয়ে গেছে।
माल पिएंगे, माल पिएंगे, ये चखना और बीड़ी पिएंगे, जहाँ जहाँ मेरा है तेरा साँझ तेरा साँझ तेरा मंगरी गर्भाटी में, साँझ तेरा मंगरी गर्भाटी में हम माल पिएंगे, माल पिएंगे, हम तो माल पिएंगे, मंगरी गर्भाटी में माल पिएंगे, माल पिएंगे, हम तो माल पिएंगे, माल संगे चखना और बीड़ी पिएंगे।
ওই বাস, ওই বাস, ওম নমঃ শিবায়।
দেখ অবস্থা দেখ।
ভিডিও ভিডিও।
और रंग भर के चुनर तुम्हें ओढ़ी जो सर पे मौज में झूमे सारे भांग रगड़ के पकड़ी कलाई तेरी भागे जा तू छत पे तूने लगाया जो गुलाल में होली में रंगीले हो गए तूने मारी पिचकारी गीले हो गए, रात लाल दिन गुलाबी शाम नीले हो गए। जोगीरा सारा रा रा, जोगीरा सारा रा रा, जोगीरा सारा रा रा, होली में रंगीले हो गए। जोगीरा सारा रा रा, होली में रंगीले हो गए। मस्ती वाली टोली है, रंग भरी तेरी चोली है, दिल है इश्क में जाजी आज बुरा लाल होली है। रंग गुलाल के लगे जो गाल पे, देख तुझे धड़के दिल ताल पे, जोगी बन तेरे इश्क में डूबा मलंग रहूं मैं अपने हाल पे, हाल पे हाल पे हाल पे हाल पे हाल पे हाल पे, मस्त मैं अपने हाल पे, जो बात है मुझको कहने दे। हाल गरी
দাঁড়া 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 দাঁড়া, আরে কি অবস্থা!
रंग बरसे ओ रंग रसिया रंग।
ওরা ওরা আকাশে ওরা। হ্যাপি হোলি। দাঁড়া আবার।
का मंजन घिसे है
মানে টিঙ্কু জিয়া, টিঙ্কু জিয়া,
का मंजन घिसे हटाना पिया हटाना पिया।
হে বিয়া। নাচো নাচো। এই হলো আমাদের লেবু গাছ।
হ্যাপি হোলি, পুরানা মানো হোলি হ্যায়।
ওই তো
কি হইছে মা? আছি আমাদের শ্মশানে, আমাদের রায়বাড়ির সব মেম্বাররা আসছে, দেখুন এক একজন ভূত হয়ে গেছে।
এটার মুখে রং নাই।
মাংরি বে ভাটি কার কি যেন ভুলে গেছি, কি হলো? এ পয়সা দিয়ে কিনেছি, ফেলাই দিলে কেন? কই কি চুরি রাইন্দে খাবো। আসো,
দাদা দাদা নমস্কার।
ঢুকে চলে যাচ্ছ না, যাও যাও যাও। হাই এ মহাদেব রে একটু হোলি লাগাই দে। আরে হাই দিচ্ছিস, হাই দিচ্ছিস। এখানে সব ভাং খেয়ে টাং হয়ে গেছে, টাং মেলায় শুয়ে আছে সব গাইস, সব ভাং খেয়ে টাং মেলিয়ে শুয়ে আছে।
এই যে আমাদের ভাং,
সেটাই সামনের বার খাতে হবে। এই যে শুভ্র, শুভ্র একটু মাইন্ড করেছে ভাঙের পাতা।
সো গাইস, এভাবে রায়বাড়ির সবাই মিলে আমরা হোলি বা দোল পুজোর দিন অনেক অনেক এনজয় করলাম। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক আর শেয়ার করতে কিন্তু একদমই ভুলবে না। তাহলে আজকের মতন এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নতুন নতুন ভিডিওতে। Bye bye.